আমরা মনে করি এই সরকার থাকুক, দেশ আরও সুন্দর এগিয়ে যাবে।
ভালো,
আমরা আপনার এই চ্যানেলের মাধ্যমে ডঃ ইউনুস সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
তবে
এবং আমরা আশা করি উনি যেন আরও 5 বছর থাকে এবং যারা এই দুর্নীতিবাজ তাদেরকে ধরে বিচার আচার করুক, তারপরে উনি নির্বাচন
বিচার আচার
দেখা যাবে। তবে হ্যাঁ, আমি বলবো একটা কথা, আমি যেহেতু এই বাংলাদেশের সন্তান, যারা নাকি এখন এক প্লেট বিরিয়ানি এবং একটা সমোসার জন্য রাস্তাতে গিয়ে আন্দোলন করো, একটা কথা মনে রাখবে, এই দেশটা তোমার, দেশটা আমার।
আমাদের
এই দেশ যদি ভালো থাকে, এই দেশে যে দলই আসুক ভালো করবে।
হ্যাঁ, হ্যাঁ।
তাই আগে দেশটাকে সংস্কার করার সুযোগ দাও, তারপর নির্বাচনের জন্য প্রয়োজনে আমরা আবার নামবো।
নির্বাচন। হ্যাঁ।
আর এখন যদি নির্বাচন চাওয়ার জন্য বিএনপি নামে মাঠে, আপনি সাধারণ মানুষ হিসেবে কি করবেন?
না, সাধারণ জনগণ হিসেবে আমরা বলবো কি, এখন যারা নির্বাচন চায় তারা তো সংস্কার চায় না।
না।
তো সংস্কার না চাওয়া মানে হলো কি যে নির্বাচন চায় মানে কি আগে যেরকম তারা যেরকম করে গেছে তারাও পুনরায় আবার ওই জিনিসটাই করবে আর কি।
আবার 5 বছর আরো থাকবে, আবার ওরা আইবে, মানে আমরা সাধারণ মানুষ, মানে
আমরা শুধু দেখবো আর কি।
হ্যাঁ, লাভ নাই।
না।
তো ওই জন্য সংস্কার দরকার, তারপর নির্বাচন।
তারপর নির্বাচন।
সেটা হোক 2 বছর, 5 বছর,
প্রয়োজনে 10 বছর হোক, সমস্যা কি?
তো এই হলো সাধারণ মানুষের।
আমরা তো কোনো বিপদে আছি না যে উনি আসার পর আমরা বিপদে পড়ে রয়েছি, অনেক ভালো আছি।
আমরা ভালো আছি। ভালো আছি। এই হলো সাধারণ মানুষের অবস্থা।
আমরা এই যে দেখেন, জিরার কেজি 1400 টাকা কেজি আসছিল গত ইয়াতে, এবার 700 টাকা কেজি।
সবকিছু এখন কিন্তু সবকিছু কিন্তু
পেঁয়াজের কেজি খাইতেছি 55 টাকা, 50 টাকা কেজি। এর আগে খাইছি কত? 250 টাকা কেজি, 300 টাকা কেজি।
আচ্ছা, আরেকটা কথা আমি বলি, আমাদের বাংলাদেশের কিছু ইন্ডিয়াপন্থী লোক আছে, যারা একটা সময় বলছিল যে যদি ইন্ডিয়া থেকে আলু, পেঁয়াজ এগুলো না আসে তাহলে আমরা নাকি না খেয়ে থাকবো। এখন তো আমরা 100 টাকাতে 5 কেজি খেতে পারি।
না, ওনার কথা ঠিক আছে, তবে উনি কথা বলতে গিয়ে ভুল করছে।
সস্তা খাইতেছি।
আলু পেঁয়াজ না আসলে ইন্ডিয়ার লোকরা না খায় মরবো।
হ্যাঁ, আমরা কারণ আমরা কিন্তু এখন রপ্তানি করি।
আমরা মরবো না। তাদের এই আলু পেঁয়াজ না বিক্রি করলে তো আলু পেঁয়াজ পচবো, পানিত ফেলান লাগবো, তার অর্থনৈতিকভাবে লস হইব।
কারণ এখন বাংলাদেশ দেখেন, মানে একদম সস্তা খাচ্ছি, তারপর আমরা কিন্তু এখন রপ্তানি করছি ভুটানে, নেপালে কিন্তু আমরা আলু পেঁয়াজ রপ্তানি করছি।
হ্যাঁ।
তাহলে যারা নাকি বলে যে ইন্ডিয়া থেকে না আসলে, বাবা তোমারে বলি শোনো, ইন্ডিয়ার ভালোবাসা ছাড়া দাও, দেশকে ভালোবাসো। কারণ এই দেশে তুমি জন্ম হয়েছো, এদেশে তোমার মৃত্যু হবে। দেশ ভালো থাকলে তুমি ভালো থাকবে, আমি ভালো থাকবো। তারপর যাক, আচ্ছা, এখন এই যে বর্তমানে যে ডঃ ইউনুস আছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনি তো দেশের সাধারণ একজন নাগরিক, এখন ডঃ ইউনুসকে কি 2, 4, 5 বছর থাকা উচিত নাকি চলে যাওয়া উচিত, কোনটা আপনি কি মনে করেন?
দেশের সরকার হওয়ার দরকার আছে একটা।
সরকার তো হবে। এখন যেহেতু আমরা দেশটা কিন্তু মানে আপনার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশটাতে সরকার মানে আপনার পতন হয়েছে, আর তবে যেহেতু দেশটা এরকম হয়েছে, আগে কিন্তু সংস্কার হওয়া দরকার।
এবার তাহলে তো হাবুডুবুর মধ্যে আছে।
হাবুডুবুর মধ্যে নির্বাচন তো হতেই হবে।
হবে। নির্বাচন না হইলে দেশ রক্ষা হইব কি করে?
এটা কি এখন হওয়া দরকার নাকি কিছু নগদ হওয়া দরকার।
নগদ হওয়া দরকার।
আচ্ছা, যদি এখন নির্বাচন হয় আপনি কাকে ভোট দিবেন?
কারে ভোট দেবো? আমার ভোট তো আমি যাকে
একটু বললে একটু ভালো হতো আর কি।
আমি ধানের শীষ করে যাই, সেই জন্মের থেকে আমি ধানের শীষ করে ভোট দেবো।
আসলে ওই জন্য আঙ্কেলে ধানের শীষ করে, তো ওই জন্য নির্বাচনটা তাড়াতাড়ি চাচ্ছে, ঠিক আছে? তবে আমরা কোনো দল করি না, আমরা চাই যেহেতু দেশটার মধ্যে একটা গন্ডগোল হয়ে গেছে, আগে দেশটা সংস্কার হবে, তারপর হবে নির্বাচন। কারণ আমি এদেশের সন্তান, আমি দেশকে ভালোবাসি। দেশ ভালো থাকলে ভালো থাকবে যে কোনো দল। এই দেশটা যদি ভালো থাকে, সব দল ভালো থাকবে। আর এখন আপনারা বিএনপি যারা নাকি নির্বাচন চাইতেছেন, আমার মনে হয় না যে এখন নির্বাচন চাওয়াটা উচিত। অন্ততপক্ষে 2-4টা বছর সুযোগ দেন ডক্টর ইউনূসরে। কারণ আওয়ামী লীগ কিন্তু বলেছিল 2041, 41 বলেছিল না? তো এখন যদি 41 বলেছিল, আর এদেশের সাধারণ পাবলিক যেহেতু পতন করাইছে আওয়ামী লীগকে, তাহলে একটু সময় দেন না, কি মনে হয়?
সময় দিলে তো এই সরকার ধর একটা দলীয় সরকার যে কোনো একটা পক্ষে না গেলে তো দেশ হাবুডুবুর মধ্যে থাকবে।
আমরা আসলে সাধারণ মানুষ কি চাই? আমাদের দেশের সবকিছু নিয়ন্ত্রণে, দাম এখন কি নিয়ন্ত্রণে আছে?
এটা ন্যায্য আছে। আছে, এটা
নিয়ন্ত্রণ কিন্তু আছে। আমরা কিন্তু এটাই চাই নাকি?
নিয়ন্ত্রণ আছে।
আপনি নির্বাচন চান, হ্যাঁ?
জনগণের জন্য পারফেক্ট।
আপনি